আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আমাদের মুরগির জন্য ঘর তৈরি করে ফেললাম। আমি এই ভিডিওতে সেই বিষয়গুলি দেখানোর চেষ্টা করব এবং কত টাকা খরচ হলো সেই বিষয়টিও বলার চেষ্টা করব ইনশাল্লাহ। আসলে আপনারা যারা ছাদে অথবা বাড়িতে মুরগি পালন করতে চান, এই ভিডিওটি মূলত তাদের জন্য। প্রথমেই আমরা ছাদে ফিলার উঠিয়েছি যাতে আমাদের ঘরটি বেশ শক্তপোক্ত হয়। আপনারা চাইলে বাজার থেকে রেডিমেড ফিলার কিনে এনেও লাগাতে পারেন। বাজারে সিমেন্টের পিলারও বিক্রি করা হয়, আপনারা সেখান থেকেও নিয়ে আসতে পারেন। আসলে এই ভিডিওটি অনেক লেন্দি হবে, তাই আপনারা ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য অনুরোধ করছি। তো তারপর আমরা আমাদের যতটুকু জায়গা নিয়েছিলাম খামারের জন্য, এই জায়গায় চারপাশ দিয়ে দেড় ফুট দেয়াল উঠিয়েছি। অবশ্যই চারপাশে আপনারা দেয়াল উঠাবেন, না হলে পানি ঢোকার সম্ভাবনা থাকে। তো তারপর আমরা দেয়ালের আস্তর করেছি ভিতরের সাইড। আপনারা চাইলে দেয়ালের আস্তর করবেন, আর অবশ্যই বাইরের না করলেও, বাইরের সাইডটা না করলেও ভিতরের সাইডটা আপনারা অবশ্যই আস্তর করবেন, না হলে কিন্তু আপনারা খামারে বিভিন্ন ধরনের ধরনের জীবাণু ও ভাইরাসের সৃষ্টি হবে, তাই সেটা অবশ্যই খেয়াল রাখবেন। তারপর আমরা ব্যবহার করেছি ছাদের জন্য লোহার অ্যাঙ্গেল। আপনারা চাইলে কাঠ অথবা বাঁশ দিয়েও তৈরি করতে পারেন। আমি লোহার অ্যাঙ্গেল ব্যবহার করছি। আর অবশ্যই পারলে লোহার অ্যাঙ্গেল ব্যবহার করবেন যারা একটু বড় অ্যামাউন্টের প্রিপারেশন নিয়ে নামবেন। আর অ্যাঙ্গেল যারা লাগাবেন তারা অবশ্যই একটি রং এনে রং করে দিবেন। তো রং করার পর আমরা আমাদের চালের জন্য তারপর ব্যবহার করেছি। আপনারা অবশ্যই টিন ব্যবহার করতে পারেন, আমি আপনাদের রেকমেন্ড করব টিন ব্যবহার করবেন। একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনারা অবশ্যই দক্ষ কারিগর দিয়ে কাজ করার করাবেন। আর যদি খামারের বিষয়ে কোনো সহযোগিতা লাগে তাহলে অবশ্যই আমাদের কল করবেন। আমরা রাত নয়টা থেকে দশটার মধ্যে আপনাদের খামার রিলেটেড যে কোনো পরামর্শ দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমাদের ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো তারপর আমরা তেরপালের উপর জিও শিট ব্যবহার করেছি। আমি জিও শিটের ব্যাপার বিস্তারিত বলে রাখি। এটি মূলত আপনার ফার্মের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। আপনারা এই যে এই জিও শিট ব্যবহার করতে পারেন যাতে মুরগি হিট স্ট্রোক না করে। এটির জিও শিটটা ব্যবহার করার মূল উদ্দেশ্যই হচ্ছে যাতে মুরগি অতি অতি গরমের কারণে হিট স্ট্রোক না করে। এটা আপনারা খেয়াল রাখবেন। অবশ্যই আপনারা যারা টিন দিবেন টিনের উপরে ব্যবহার করতে পারেন, তেরপালের উপরে ব্যবহার করতে পারেন। তারপর আমি বাজার থেকে প্লাস্টিকের নেট নিয়ে আসলাম, যেগুলো আমরা দেয়ালে ব্যবহার করব, সেগুলো বেড়ার জন্য আমরা ব্যবহার করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি জানি না কতটুকু ভিডিওটা আমি তুলে ধরতে পারছি, যতটুকুই তুলে ধরতে পারছি আপনারা অবশ্যই বুঝে নেবেন। তারপর সাইডের জন্য অবশ্যই তেরপাল যে অথবা জিও শিট দিতে পারেন, তেরপাল অথবা জিও শিট দিতে পারেন। দেখুন আমি উপরের যেই ছাদ সেটার জন্য চারশো জিএসএম জিও শিট ব্যবহার করেছি, আপনারা এটা খেয়াল রাখবেন। আর সাইডে দেওয়ার জন্য দুইশো জিএসএম ব্যবহার করবেন। তো আপনার আমার এই পুরো ঘরটি খরচ ঘরটির জন্য খরচ হয়েছে প্রায় এক লক্ষ বিশ হাজার টাকার মতো। আপনাদের হয়তো কম বেশ হতে পারে, কম বেশি হতে পারে, আপনারা সেগুলো হিসাব করে অবশ্যই করবেন। জায়গা জায়গার মাপ অনুযায়ী হয়তো আপনাদের কম বেশি হতে পারে। আমার পুরো খামারটি দুইশো পঁয়ত্রিশ স্কোয়ার ফুট। আমি এখানে প্রায় ছয়শো থেকে সাড়ে ছয়শো মুরগি পালন করতে পারবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমি ভিডিওতে চেষ্টা করেছি আপনাদেরকে সুন্দর করে একটি ঘর নির্মাণ করার পদ্ধতি দেখানোর জন্য। আপনারা অবশ্যই খামার বিষয়ক যে কোনো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রাখবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।